আমাদের বাড়িঘর পুরা তারা দেব।
মালা সে সন্ত্রাসী ক্রাইম করতে চাইতেছে, সে আসলে বলতেছে সে বিএনপির লোক, কিন্তু আমরা তাকে বিএনপির লোক হিসেবে মানি না। বিএনপির লোক এরকম অত্যাচারী না, আমাদের হিন্দু এলাকায় কখনো বিএনপির লোক অত্যাচার করে না। সে বরাবর আমাদের উপর অত্যাচার করতেছে, আমাদের হুমকি দিতেছে, আমরা কাম কাজে যাইতে পারতেছি না।
এলাকার হিন্দু এলাকার ভিতরে ঢুকে এসে তারপরে একটা ছেলেরে কালকে মাইরে গেছে ঘরের ভিতরে, এই যে উনি মারছে, আগুন ধরে দিব, বাড়ি ঘর পুইরা দিব, জ্বালিয়ে দিব, এদিকে আসো।
নিয়ে যাবো কয় আগুন ধরে দিব, বকা বাজছি সমানে আমার বাসায় এসে দুপুর 2টার দিকে মারধর করছে। আমার ছেলের তো নিয়েই যাবো গা, কয় গুলি কর গুলি কর, এই অবস্থা, আগুন ধরে দিব, এগুলাও করছে।
হ্যাঁ, এটাই কথাও বলছে।
আবার আমার হাজবেন্ড আইসা পারে নাই, তারে হুমকি দিছে মোবাইলে, মালা মালার বাহিনী বাহিনী।
মালা নাম মালা, মালা নাম বলো, মালা নাম, মালার বাহিনী, মালার বাহিনী, মালা, মালার বাহিনী, মালা।
কারণ আমরা যাইতে পারি না এই জায়গায়। আর সন্ত্রাসী মালার যুব দলের ট্যাগ দিয়ে এই চাঁদাবাজি, এই সংখ্যালঘুদের উপর অত্যাচার, এইভাবে আমাদের হুমকি, সবসময় হুমকি দেয়। আর এলো কোনো পোলাপান যদি বলে আমাদের সাথে প্রোগ্রাম করতে হবে, যদি প্রোগ্রামে যদি না যাইতে চায় তাহলে বলে মামলা দেব, এইভাবে হুমকি দেওয়া হয় সব পোলাপান।